প্রথমত আলহামদুলিল্লাহ কারণ যেহেতু প্রায় অলমোস্ট আঠারো মাস পর আন্তর্জাতিক ম্যাচে ফিরলাম তা আমার জন্য বিষয় টাফ ছিল যদি আমি ওয়ার্ল্ড কাপ টিমে স্কোয়াডে পারমানেন্টলি দল সুযোগ পেতে চাই তাহলে হয়তো বা আমার জন্য এই পারফরমেন্সটা বিকল্প নেই যেহেতু এর আগে দু হাজার ষোলোতে একুশ বাইশে ওয়ার্ল্ড কাপে আমি শেষ মতে বাদ পড়ি পারফরমেন্সের কারণে তো এই জন্য অনেক বেশি সিরিয়াস ছিলাম চাচ্ছিলাম যে ওটা পারফর্ম করার কিছুদিন আগে আমরা এখানে বিপিএল খেলছি এখানে কন্ডিশনটা জানি আর চিটা সবসময় বরাবরই আমার চেনা কন্ডিশন এখানে আমি যখন এইচ লেভেল খেলি সবসময় আমি এই উইকেটে প্র্যাকটিস করেছি তো এই জন্য আমার জন্য কিছুটা কন্ডিশনটা বুঝতেই যে হয়েছে হ্যাঁ অবশ্যই আসলে সত্যি বলতে আজকে অনেক নার্ভাস ছিলাম যদি এর আগে কখনও ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে নার্ভাস ছিলাম না যেহেতু আসলে আমার জন্য ভালো খাওয়াটা খুব গুরুত্বপূর্ণ ছিল যেহেতু এক দুই ম্যাচ পরে ফিজ আসবে তো সেক্ষেত্রে আসলে বেস্ট ইলেভেনে কী হবে না হবে ম্যাচ ভালো জানে তারপরেও আমার জন্য খুব চ্যালেঞ্জিং ছিল তো আলহামদুলিল্লাহ চেষ্টা করছি ভালোটা দেওয়ার তো ইনশাল্লাহ মোটামুটি হয়েছে যদি আরও ভালো করতে পারতাম আরও ভালো লাগতো কিন্তু আরো চারটা ম্যাচ সুযোগ আসে তো চেষ্টা করব এর থেকে আর বেশি ছাড়িয়ে যাওয়ার হ্যাঁ অসাধারণ আসলে প্রথম ম্যাচ হিসাবে এক ডিসি ব্যাটের চেয়ে ব্যাটিং করছে আসলে সত্যিই প্রশংসনীয় প্রথমত হয়তোবা সমবায় ফিট থাকলে হয়তো বা ও সুযোগ পেতো না তারপরেও সুযোগটা কাজে লাগিয়েছে ইনশাল্লাহ আমি ওর কাছ থেকে আশা করবো ধারাবাহিক থাকার বাকি চারটে ম্যাচ না না প্রথম অনেক আমাদের মেন ব্যাটসম্যান আজকে ব্যাটিং সুযোগ পাইনি সেক্ষেত্রে তো আমি ধরো অনেক দেরি সম্ভবত নাম্বার এইট নাইনে ব্যাটিং করতাম তো আমি চাই না আসলে ব্যাটিংটা পাই কারণ টিম জিতলে আমি খুশি টিম জয়ের পিছনে যদি আমি কখনো কন্টিনিউ করতে পারি যদি সুযোগ আসে তো ওটাই চেষ্টা করবো তারপরে তো প্র্যাকটিসে মনোযোগ মনোযোগটা বাড়াবো ব্যাটিংটা আরও খুবই ইম্প্রুভ করা যায় ওয়ার্ল্ড কাপের মতো একটা জায়গা সুযোগ আসবে চেষ্টা করবো এখানে ভালো কন্ট্রিটিউশন করার ব্যাটিংয়ে পারলি আমাদেরও ইনিংসে যদি দেখেন প্রথম চার পাঁচ ওভার রান করার কিছুটা কষ্ট হচ্ছিল তো বা জিমবাবুও ব্যাটসম্যানরা ওই জায়গায় কিছুটা ফল করছে উইকেটটা অ্যাসিস্ট করতে একটু লেট করে ফেলছে তো প্রথম চার পাঁচ ওভার বলার যখন একটু পুরান হবে তখন ইজি টু ব্যাট তো আমার মনে হয় একটু উইকেটের ম্যাট অনুযায়ী খেললে আমার মনে হয় যদি আমরা আগে ব্যাটিং করতাম ওয়ান এইটি প্লাস অনার্স হইতো যেহেতু বিপিএলও আমরা অনেক হাই স্কোরিং ম্যাচ এখানে দেখেছি জিটাঙ্গি বড় ব্যাটিং ব্যাটিং উইকেট তো ইনশাল চেষ্টা করবো আমাদের অ্যাজ এ বলিং ইউনিট আমরা এইভাবে ভালো করার আর অবশ্যই আমাদের ব্যাটসম্যান ভালো টাচে আছে তো এখান থেকে যদি তারা ভালো একটা স্কোর নিয়ে যেতে পারে তো এছাড়া এটা বিশ্বকাপে বা আমাদের বিশ্বকাপের আগে যেটা টুর্নামেন্ট আছে ইউএসএতে এটা ভালো কাজ দেবে হ্যাঁ প্রথমত আসলে অনেক ভালো টেকনিক্যাল বিষয় নিয়ে কিছু কথা বলে তো জিনিসটা আমি আসলে কাগে প্র্যাকটিসের পর রিয়েলাইজ করছি যে আসলে আমরা অনেকেই বা নেট প্র্যাকটিস মনে করছে নেট প্র্যাকটিসের মতোই আসলে নেট প্র্যাকটিস যে ম্যাচ প্রিপারেশন নিয়ে যাওয়া যায় সেটা হয়তোবা আমরা জানতাম বাট একটু ক্যালকুলেটিভভাবে ও কালকে বুঝে যে জিনিসটা আমার জন্য কাজে আসবে ইনশাল্লাহ ইন নেক্সট প্র্যাকটিসের সেশন আমি ওভাবে ব্যাট করার চেষ্টা করবো সেটা প্র্যাকটিসে হোক আর ম্যাচে হোক তো সব সময় মনোযোগী থাকা উচিত প্র্যাকটিসে এটা প্যাডিং হোক বলিং হোক ম্যাচ সিনারি হোক ইন্টেন নিয়ে আসলে প্র্যাকটিস করলে এটা অনেক কিছু কাজে দেবে ম্যাচগুলোতে না দেখুন ওভাবে যদি ওভারও চিন্তা করেন যে বাবুর এখানে চার পাঁচটা প্লেয়ার আছে যারা অনেক ফ্রেন্ডস ক্রিকেট খেলে ওই দিক থেকে আমরা অনেক পিছিয়ে আসি তো কিছুদিন আগে ওরা শ্রীলঙ্কাতে ওরা ভালো একটা সিরিজ শেষ করেছে টি টোয়েন্টিতে আপনারা সবাই দেখেছেন তো আসলে টি টোয়েন্টিতে আসলে কখনও হালকাভাবে নেওয়ার কিছু নেই আপনি যদি কিছুদিন আগে দেখেন গত পশুমার সম্ভবত ওয়েস্ট ইন্ডিজ এই টিম হেরে গেছেন নেপালের সাথে তো টি টোয়েন্টি ক্রিকেটটা আসলে দিন ভালো যাবে তো সেই জিতবে টি টোয়েন্টি ক্রিকেটে খুব বেশি ভালো দল খারাপ দলের কম্পার করার সুযোগ নেই কারণ প্রথম ছয় ওভারে এগিয়ে থাকলে সেটা ব্যাটিং হোক জয়টা তাদের জন্য কিছুটা ইজি হয়ে যায় যেটা আজকে আমরা করেছি প্রথম ছয় ওভার আমরা ভালো বলিং করেছি যার কারণ আমাদের জন্য ইজি হয়েছে আমাদের ব্যাটসম্যানের জন্য টার্গেটটা ভালো একটা সেট করতে পেরেছে